সম্পূর্ণ ফ্রি সাইজের কাপড়, সীতাবাগের চামড়া দিয়ে বানানো 850 টাকা ড্রেস আজকে আপনাদেরকে দিব 180 টাকা করে।
ভাই ভুল বলছেন, ভুল বলছেন।
কি ভুল কইছি?
হ্যাঁ
480 টাকা।
480 টাকা।
হ্যাঁ,
জমজমের ডিজাইন, এইটাও দিব 480 টাকা করে, এইটাও দিব 480 টাকা করে। কি গো আপনি কোনটা নেবেন?
কইতাম না।
কে আবার কিসে
যা শরম করে।
ভয় আছি, কারণ এটার প্রতিটা কালার সুন্দর। কালকে এত পরিমাণ অর্ডার পড়বে, আমি আসলে অর্ডার নেওয়ার জন্য প্রস্তুত না। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ আজকে একদম চমৎকার চমৎকার ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রাইস থাকবে মাত্র 480 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে যে ডিজাইন গুলো নিয়ে আসছি এগুলো অর্ডার না করে যাবেন কোথায় বলেন? প্রতিটা ডিজাইন একদমই নতুন লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। প্রতিটা কালেকশন আপনাদের সবার পছন্দ হবে। দাম থাকবে মাত্র 480 টাকা করে। যারা কিনা অনেকদিন ধরে ভাবতেছেন যে ভাই 480 টাকার কালেকশনটা আপনারা এত সুন্দর করে আমাদেরকে দিচ্ছেন, এত সুন্দর ডিজাইন করে দিচ্ছেন, এখন এতদিন হয়ে গেল আপনি কেন আনছেন না? কিন্তু আজকে ভাবলাম যে অন্য কোনো কালেকশন, বাবারি একদম শেষ, তুমি বাবা শেষ, রাত করে জাগো দিনের বেলা ঘুমাও, তুমি শেষ। আচ্ছা যাই হোক, এই কাপড়টা সব থেকে বেশি কেন চলে জানেন? কারণ হচ্ছে যারা ব্যবসাটা শুরু করতে চায় তারা আমাদের এই সমস্ত ড্রেসটা দিয়ে আগে শুরু করে। কারণ এই ড্রেসটা ভাই তুই যা, কারণ এটা হচ্ছে 500 টাকা বাজেটের মধ্যে সব থেকে বেস্ট কাপড়। 600 টাকার মধ্যে আপনারা যদি সেল করে দিতে পারেন, হিউজ পরিমাণ কাপড় সেল করতে পারবেন। সেটা বাসায় বিক্রি করেন আর অনলাইনে বিক্রি করেন, এই কাপড়টা নিলে আপনি ইনস্ট্যান্ট রেসপন্স পাবেন। ভালো দিতে পারে তো, এই তার প্রমোশন। তার বেতন আগে কত ছিল? 2000 টাকা কমছে, 6000 হইছে। এই ড্রেসটা রং কষা 100% গ্যারান্টি থাকবে। তাছাড়া কেউ যদি আমাদের দোকানে এসে সরাসরি কালেক্ট করতে চান, অবশ্যই আপনাকে চলে আসতে হবে বাটিকের রাজধানী বান্টি বাজারে। আমাদের এই ঠিকানা কিন্তু আপনি যদি না চিনে থাকেন আমাদেরকে কল দিবেন। তারপরও পাকনামি করে আইসা 2500 চলে যায় না। আমাদের এই ঠিকানাটা হচ্ছে বান্টি বাজারে, মানে ভুলতাগাউসিয়ার শাখারচর বাবুরহাটের একদম মাঝামাঝি অবস্থিত। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ভাবছেন ব্যবসা বাণিজ্য শুরু করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা নতুন এবং তরুণ উদ্যোক্তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। আমাদের এই সমস্ত ড্রেসগুলো আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে থাকি বিধায় আপনাদেরকে এত সুলভ মূল্যে এই সমস্ত কাপড়গুলো প্রোভাইড করতে পারতেছি। তাছাড়া একই ছাদের নিচে থেকে যদি সমস্ত ধরনের আইটেম চান তাহলে অবশ্যই Sayeba Fashion যোগাযোগ করতে হবে। মাল তোর মতো তেরা থাকে কি, মাল সোজা করে দিতে পারো তো। আমার যে ক্যামেরাম্যান থাকে সে বিয়ে করে পড়ছে জ্বালায়, এখন তার নাকি জারাজারি করতে হইব। হ্যাঁ, এখন যে কাপড় দেয় সে গেছে শ্বশুর বাড়িতে। এই কারণে আমি আসলে বিবাহিত লোক আসলে দেখতে পারি না। এখন আমি এই নাদান বাচ্চাগুলো নিয়ে আজকে আমি ভিডিও করতেছি, অত্যন্ত কষ্ট ও ভারাক্রান্ত মন নিয়ে আমার অত্যন্ত কষ্ট হচ্ছে, ভিডিওটা বারবার কাটতে হচ্ছে। যাই হোক, যে কথাটা বলতে নিছিলাম, বাটিক থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট সহ যত ধরনের কাপড় লাগে আপনাদের সবই আমাদের কাছে পাবেন। আপনারা যদি দেরি করেন আমাদের আজকের কালেকশন গুলো নিতে পারবেন না, কারণ আমরা যে কাপড়টা ভিডিও করি সেটা একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। আমি এটা ভিডিও করতেছি, এক ঘন্টার ভিতরে এই সমস্ত কাপড়ের প্রায় 80% কাপড় শেষ হয়ে যাবে। অনেক আপুরা বা ভাইরা অনেক দূর দূরান্ত থেকে এগুলোর স্ক্রিনশট নিয়ে ছবি নিয়ে 2-1 সপ্তাহ পর 10 দিন পর ঠান্ডা মাথায় আসেন, আইসা বলেন যে ভাইয়া আমি এই কাপড়গুলো দেখে আসছি, আমাকে এই কাপড়টা দেন। আমি তো আগে বলে দিলাম, এটা এখন দেখাইছি, কালকে কাপড়টা থাকবে না। কালকে যারা দোকানে আসবেন, যদি এখান থেকে কোনো কাপড় পছন্দ হয়, আমাদেরকে আগে ইনফর্ম করে জানিয়ে রাখবেন যে ভাই আমি এই ড্রেসটা দেখে আসতেছি, আমাকে এই কাপড়টা আমার জন্য রেখে দিবেন। তুই সর এখন সর। আমাদের এই বাজেটের যে এখানে যত ড্রেস আছে সবই হচ্ছে গিয়ে 480 টাকা, যেগুলো বাজারে সবাই 550 থেকে 600 টাকা করে জমজম এ গ্রেড বি গ্রেড নামে বলে বলে বিক্রি করতেছে। যে এখানে কিন্তু 480 টাকার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অনেক ডিজাইন আছে। তাছাড়া একই ছাদের নিচে থেকে রাঙ্গুলি আছে, এখানে আপনার বারিশের কাপড় আছে, সিকুয়েন্সের ড্রেস আছে, প্যাটেল আছে, সব ধরনের আইটেম আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।